তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষকে দুষ্কৃতীদের খুনের চেষ্টা নিয়ে সরগরম রাজ্য রাজনীতি। প্রশ্নের মুখে পড়েছে কলকাতা পুলিশ। দুষ্কৃতীরা যে স্কুটারটি নিয়ে এসেছিল তার সন্ধান পেয়েছে পুলিশ। মাত্র দেড় মাসেই ওই স্কুটারটির মালিকানা বদল হয়েছে বলে পুলিশ সূত্রে খবর। সেই স্কুটারে লাগানো হয়েছিল ভুয়ো নম্বর প্লেট। আর এই তথ্য একদিকে যেমন পুলিশ প্রশাসনকে বিড়ম্বনায় ফেলেছে, তেমনি চিন্তায় পরিবহন দফতর। এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে ফাঁকফোকর বোঝাতে উদ্যোগী তারা। গাড়ির মালিকানা বদলের ক্ষেত্রে সব তথ্য পরিবহন দফতরের তথ্য ভাণ্ডারে নথিভুক্ত করা যায় কিনা সে বিষয়ে চিন্তা ভাবনা চলছে। পরিবহন দফতরের নিয়ম অনুযায়ী কোনো গাড়ির মালিক যদি তার গাড়ি বিক্রি করতে চান তবে তাকে পরিবহন দফতরকে কর দিতে হয়। নতুন নিয়মে পুরনো যানবাহন কেনার জন্য সরকারকে কর দিতে হবে। সাধারণত গাড়ি বিক্রি করে দায়মুক্ত হওয়ার প্রবণতা লক্ষ্য করা যায়। তার ফলে অনেক ক্ষেত্রেই যানবাহন হাত বদলের তথ্য পরিবহন দফতর পর্যন্ত এসে পৌঁছয় না। তাই পরিবহন দফতরের কাছে সেই সংক্রান্ত কোনো নথি নেই। ফলে গাড়ি নিয়ে কোথাও কোনো দুর্ঘটনা ঘটলে পুলিশ প্রশাসন তো বটেই, পরিবহন দফতরকেও অসুবিধার মুখে পড়তে হয়। পরিবহন দফতরের এক আধিকারিকের ভাষায়, পুরনো গাড়ি বিক্রি হলে তা থেকে যেমন রাজস্ব আদায় হবে, আবার গাড়ি চালানোর ক্ষেত্রে প্রশাসনিক দিক থেকেও সুবিধা হবে। তবে সবকিছু এখনও আলোচনার স্তরেই রয়েছে।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।